আপনারা অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আমাদের শহরের খামার শপের লোকেশনটা কোন জায়গায়। এটা হচ্ছে গুরান টেম্পু স্ট্যান্ডের একটু আগে পড়ছে, গুরান বাজারের পরে। এটাই আমাদের এই যে শহরের খামার শপ। এখানে আপাতত ইনকিউবেটরের কাজ চলতেছে। আমাদের এই শপের মধ্যে বাচ্চা আমরা তুলতে চাইছিলাম, এখন তুলবো না, কারণ জায়গা সংকট দেখা দিছে। এখানে শুধু এখন ইনকিউবেটরটাই আপনার বানানো হচ্ছে। আমরা খুব দ্রুত একটা ছাদের ভিতরে আমাদের শহরের খামারটা সেট আপ দেবো। এই ছাদের ভিতরেই আমাদের শহরের খামারটা সেট আপ হবে। আমাদের প্ল্যানিংটা একটু আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনারা বুঝবেন। জিরো থেকে তিন থেকে চার মাস পর্যন্ত আমরা মুরগি পালন করব এই খামারটার ভিতরে। ডিমের মুরগি, ডিমের মুরগির নিয়মে ডিমের মুরগির ভ্যাকসিন হবে, ব্লাড ফুড চারটা ভ্যাকসিন, এনডির একটা কিল ভ্যাকসিন করে ডিমে আসার আগে আগে আমরা ঢাকা শহরের ভিতরে এই মুরগিগুলো দেব। যারা ডিমের মুরগি নিয়ে খামার শুরু করতে চান, খুব সহজে ঝামেলা ছাড়া সব ভ্যাকসিনেশন দেওয়া এরকম মুরগিটাই আমরা সেল দেবো। দেখা যায় অনেকে শর্টকাট খামার শুরু করতে যায়, শর্টকাট শুরু করতে গেলে বাজার থেকে মুরগি কিনতে যায়, কিনলেই নাইনটি নাইন পার্সেন্ট চান্স থাকে একটা নতুন খামারির ঝামেলা হওয়ার। তো এই ঝামেলাটা যেন না হয়, এই জন্যই আমরা এই ছাদের ভিতরে আমাদের বিজ্ঞানসম্মত নিয়মে একটা খাঁচার ফার্মিং সেট আপ হবে। এইটার ভিতরে আমরা চারশো পাঁচশো মুরগির একটা খামার সেট আপ দেবো। দেওয়ার পরে এখানে আমরা জিরো থেকে একদম ডিমের মুরগির নিয়ম, প্যারেন্টসের যে নিয়ম, ওই নিয়মে আমরা মুরগি বড় করব। বড় করব করে আপনাদেরকে দেব। তার পাশাপাশি যেই রোগগুলো একদম মহামারী হয়, bird flu H five, H nine, N D, এগুলো রোগ হয়ে গেলে খামারটা একদম খালি হয়ে যায়। যেন এই ঝামেলাটা না হয় আমরা কিল ভ্যাকসিন দেবো। দেখা যায় একটা প্রান্তিক পর্যায়ের খামারি মুরগি কিল ভ্যাকসিন দিতে পারে না। একটা এনডির কিল ভ্যাকসিনের দাম সাতাইশশো টাকা, bird flu H five, H nine ভ্যাকসিনগুলোর দাম বাইশশো পঞ্চাশ টাকা, চারটা ভ্যাকসিন দেওয়া লাগে। তো দেখা যায় একটা ছোট্ট খামারির এগুলো দেওয়া কোনোভাবেই সম্ভব হয় না। তো আমরা এই কাজটাই করব, ডিমের মুরগিকে কিল ভ্যাকসিনগুলো দেব, দিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এটাই হচ্ছে আমাদের শহরের খামারের মেইন প্ল্যানিং। এটাই আমরা এই ঢাকা শহরে আসছি এই কাজটা করার জন্য। এটাই আমাদের ফিউচার বিজনেস হবে। তার পাশাপাশি আমরা আরও অনেক সার্ভিস দেব আপনাদেরকে। আমরা এই খামারটার মধ্যে দেশি মুরগি করব, ডিমের লাইজ্জা মুরগি, হেজা মুরগি, পাহাড়ি মুরগিটা, ফাউমিটা করব। তবে টাইগারটা ডিমের মুরগি করব না, টাইগারটার জন্য অনেক জায়গার প্রয়োজন হয়, আমাদের এত জায়গা এখানে নাই, আর টাইগারটা খাঁচা তো পালন করা যায় না। তো এই ছিল আমাদের শহরের খামারের প্ল্যানিংটা, আশা করি আপনারা বুঝতে পারছেন। খুব দ্রুত আমাদের এই খামারের সেট আপ শুরু হবে। অলরেডি আমাদের কাছে মুরগি অনেক আছে, আরও অনেকগুলো মুরগি আসবে, দেশি, লাইজ্জা, হেজা, ফাউমি। আমরা দ্রুত সেট আপ দিয়া, ভ্যাকসিনেশন দিয়া আপনাদেরকে বুকিং দেওয়ার জন্য বলবো। আপনারা শুধু ঢাকা শহরের ভিতরে আমরা বুকিংটা নেব। তো আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুন্দর করে আপনাদেরকে ভ্যাকসিন দিয়া একটা জিনিস দিতে পারি, যেন আপনারা সহজেই পালন করতে পারেন আর খুব সহজেই যেন লাভবানও হতে পারেন। আমাদের টার্গেট হচ্ছে এটা, যে খুব সহজে আপনাদেরকে যেন লাভবান করা যায়।